হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জাপানের লিভিং কস্ট। তো আশা করি বন্ধুরা ভিডিওটি পুরোপুরি দেখবেন আপনারা। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা। তো বন্ধুরা, লিভিং কস্ট বলতে আমরা যেটা বোঝাই সেটা হচ্ছে আমাদের বাসা ভাড়া, আমাদের গ্যাস বিল, পানি বিল, বিদ্যুৎ বিল, ওয়াইফাই, মোবাইল বিল, তারপরে আমাদের যে খাদ্য মানে খাবার যেটা সেটা, তারপরে হচ্ছে আপনার যে পোশাক আশাক, তারপরে স্বাস্থ্য মানে ডক্টর খরচ, এগুলো সব কিছু মিলেই কিন্তু লিভিং কস্ট। আর এইগুলো সবার বেঁচে থাকতে গেলে এই খরচগুলো করাই লাগবে। তো যাই হোক, আমাদের ফার্স্ট অফ অল জাপানে আপনার আপনার আসলে অবশ্যই ফার্স্ট টাইম আপনাকে একটা বাসা ভাড়া নিতে হবে। তো আমি মনে করি যারা জাপানে নতুন তাদের বাসা ভাড়া নেওয়াটা একটু কঠিন ব্যাপার। তো দেখ, আমাদের বাঙালিরা যারা জাপানে আসে তারা ফার্স্ট টাইম যখন জাপানে আসে তারা সবাই দেখা যাচ্ছে তাদের বন্ধুর বাসায় কিংবা পরিচিত মানুষের বাসায় এসে ওঠে। তো যাই হোক, আপনারা ফার্স্ট টাইম আপনারা যদি কোনো শেয়ার হাউসে উঠতে চান তাহলে আপনাদের আমি ফার্স্ট টাইম আপনাদেরকে শেয়ার হাউস সম্পর্কে বলি, যেটাতে আপনি একটা বাসাতে আপনি যদি শেয়ার করে থাকেন দুইজন কিংবা তিনজন, তাহলে দেখা যাচ্ছে আপনার বাসা ভাড়া আসবে জাপানিজ ইয়েনে আপনার দুই মান দুই মান থেকে আড়াই মান, মানে বাংলা টাকা আপনার বিশ হাজার মতন আসবে আর কি বাসা ভাড়া। তারপরে আপনার আছে গ্যাস বিল, পানি বিল, বিদ্যুৎ বিল। তারপরে আপনার বাসায় যদি ওয়াইফাই থাকে তাহলে অবশ্যই ওয়াইফাই বিল দিতে হবে। তারপরে আপনার ফার্স্ট টাইম এসে আপনাকে অবশ্যই একটা ফোন নিতে হবে, জাপানি সিম নিতে হবে। এইগুলো সব কিছু মিলায়ে আপনাকে ফার্স্ট টাইম আপনার গ্যাস বিল, পানি বিল দিতে গেলে আপনাকে অবশ্যই দেখা যাচ্ছে আপনি যদি শেয়ার বাসায় থাকেন তাহলে অবশ্যই আপনাকে দেখা যাচ্ছে গ্যাস বিল আসবে আপনার দুই হাজার, তারপরে আপনার পানি বিল বেশি দুই হাজার ধরলাম, তারপরে আপনার বিদ্যুৎ বিল আছে, বিদ্যুৎ বিল দুই হাজার, ওয়াইফাই ধরলাম আপনার দেড় হাজার। তো এগুলো দিয়ে তারপর আপনার বাদ বাকি হচ্ছে খাওয়া, যে খরচটা আসবে এটা আপনাদের খাওয়ার উপর নির্ভর করতেছে। আপনি যদি প্রতিদিন মাছ মাংস ভালো ভালো খাবার খান তাহলে আপনাদের খরচ বেশি আসবে। আর যদি আপনাদের খাওয়ার উপর নির্ভর করতেছে সেটা আমি অবশ্যই বোঝাতে পারবো না। তো আপনি যদি ভালো ভালো খাবারও খান তাহলে অবশ্যই আপনার খাওয়া খরচটা আসবে জাপানিজ যে ইয়েন সেটাতে আপনার দেড় মান অথবা দুই মানের ভিতরে আপনি আপনার খাওয়া খরচটা হয়ে যাবে। তো আর তারপরে আসতেছে আপনার মোবাইল বিল। জাপানে আপনার মোবাইল বিলটা একটু বেশি হয়। তো যাই হোক, আপনি যদি কোনো বাংলাদেশ থেকে কোনো ফোন নিয়ে আসেন, অ্যান্ড্রয়েড ফোন কিংবা আইফোন কোনোগুলো নিয়ে আসেন, তাহলে এখানে এসে শুধু সিমটা নিলেই হয়ে যাবে। আর যদি ওই ধরনের কোনো স্মার্টফোন না থাকে, আপনি এখানে এসে ফোন নেন, তাহলে একটু খরচ বেশি বেড়ে যাবে। তো যাই হোক, আপনার ফোনের বিল আপনি সর্বনিম্ন খরচ করলেও আপনার মাসে চার হাজার পাঁচ হাজার ফোন বিল আসবে। তারপরে আপনার হচ্ছে স্বাস্থ্য যে বিষয়টা, সেটা হচ্ছে আপনার শারীরিক অবস্থার উপর নির্ভর করতেছে, ওটা আমি এই কষ্টের ভিতরে ধরতেছি না। তো যাই হোক, আপনার আপনি একটা শেয়ার বাসায় থাকলে আপনার মাসে আপনার বাসা ভাড়া দুই বিশ হাজার ইয়েন, তারপর আপনার খাওয়া খরচ বিশ হাজার ইয়েন, তারপরে আপনার গ্যাস বিল, পানি বিল, মোবাইল বিল সব কিছু ধরে আর দশ হাজার ইয়েন ধরলাম আমি। সব মিলিয়ে আপনার দেখা যাচ্ছে আপনি একটা শেয়ার বাসায় থাকলে আপনার একটা মাসে আপনার পঞ্চাশ হাজার ইয়েনে আপনার বাসা ভাড়া, গ্যাস বিল, পানি বিল, ওয়াইফাই, আপনার মোবাইল বিল সব কিছু হয়ে যাবে। আর এরপরে আসতেছে আপনার পোশাক আশাক, এগুলো আপনি সেটা আপনার ব্যক্তিগত বিষয়, আপনি কীভাবে খরচ করবেন না করবেন। এখানে আগে থেকেই বলে রাখি, জাপানে সব যে আপনার পোশাক আশাক এগুলোর দাম অনেক বেশি। তো আপনারা যতদূর সম্ভব বাংলাদেশতে যদি নিয়ে আসতে পারেন, অনেক কিছু আপনি নিয়ে আসতে পারেন, সেগুলো আপনাদের প্লাস পয়েন্ট। কারণ এখানে ফার্স্ট টাইম এসে আপনারা অনেক পোশাক কিনতে গেলে আপনাদের অনেকটা কষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, এটা ছিল হচ্ছে একটা শেয়ার বাসার হিসাব। আর আপনি তারপরে জাপানিজ ল্যাঙ্গুয়েজটা কিছুদিন শিখে যাওয়ার পরে, তারপরে একটু ভাষাটা একটু চালু হয়ে যাওয়ার পরে আপনি নিজেই এখানে বাসা নিতে পারবেন।
তবে আপনার বাসা নিতে গেলে একজন গ্যারান্টাল থাকা লাগবে অবশ্যই, তবে কোনো কোনো জায়গায় গ্যারান্টাল লাগে না। তো যাই হোক, আপনি যদি নিজে একটা বাসা নেন, কারণ আমি নিজে একটা বাসা নিয়ে থাকি, আমার খরচটা আমি আপনাদেরকে বলি। আমি আমার বাসা নিতে লাগছে আপনার যে এখানে বাসা নিতে গেলে অবশ্যই আপনাকে একটা এককালীন একটা অ্যাডভান্স করা লাগে। সেটা হচ্ছে আপনার বাসার হিসেবে আর কি, আপনি কেমন বাসা নিচ্ছেন সেটা হিসেবে আপনাকে ফার্স্ট টাইম অ্যাডভান্স করতে হবে। আপনার জাপানিজ ইয়েনে আপনার ষোলো মান, সতেরো মান, বিশ মান এরকম অ্যাডভান্স করতে হবে। আর প্রতি মাসে আপনার বাসা হবে, বাসা জানেনই তো সবাই যে বাসা হিসেবে ভাড়া বিভিন্ন রকম হয়ে থাকে। তবে আমার বাসার হিসেবটা আমি আপনাদেরকে বলি, আমার বাসার হিসেব বাসা ভাড়া হচ্ছে তিপ্পান্ন হাজার ইয়েন। আর এর সাথে আছে আপনার গ্যাস বিল আছে, পানি বিল আছে, কারেন্ট বিল আছে, এগুলো সব কিছু যেহেতু আমি একা থাকি সেগুলো সেহেতু আমার সব কিছু একাই বেয়ার করা লাগে। তো আপনারা শেয়ার বাসায় যেহেতু গ্যাস বিল, পানি বিল দুই হাজার ইয়েন, আড়াই হাজার ইয়েনে দিতে পারছেন, কিন্তু একা থাকলে অবশ্যই কিন্তু গ্যাস বিল, পানি বিল আর একটু বেশি আসবে, আর সেগুলো আপনাকে সব কিছু একাই বেয়ার করা লাগবে। তো যাই হোক, আপনার আমার এই বাসা আপনার গ্যাস বিল, পানি বিল, বিদ্যুৎ বিল সব কিছু মিলিয়ে আমার প্রতি মাসে আর আপনার খাওয়া খরচ টরচ সব কিছু দিয়ে আমার প্রতি মাসে দশ মান চলে যায়। মানে জাপানি আপনার এক লাখ ইয়েন আমার প্রতি মাসে খরচ হয়। আর এক্সট্রা যেগুলো খরচ আছে, আমি যে বাইরে খেতে যাওয়া কিংবা আমার পোশাক আশাক, এগুলোর খরচ তো আলাদাই থাকলো। তো যাই হোক বন্ধুরা, আপনারা অবশ্যই যারা Japan এ আসবেন তারা ফার্স্ট টাইম কেউই অবশ্যই আপনারা একা বাসা নেবেন না, সেটা মানে অনেক খরচ পড়ে যাবে, এই জন্যে একা বাসা না নেওয়াই বেটার। তো যাই হোক বন্ধুরা, আপনারা Japan এ এর যে লিভিং কস্টটা সম্পর্কে হালকা একটু হলেও আপনাদেরকে মনে হয় ধারণা দিতে পারছি। তো যদি ভিডিওটি দেখে আপনাদের কোনো উপকারে আসে তাহলে অবশ্যই আপনারা ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং নতুন কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই আমাকে ফেসবুকে, ইনস্টাগ্রাম, আপনার মেইলে নক করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এত কথা না বাড়িয়ে আজকে ভিডিওটি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন। আল্লাহ হাফেজ।